খুনি মমতা, স্বৈরাচারী, স্বৈরাচারী, ধর্ষকদের নেত্রী, ধর্ষকদের নেত্রী, খুনি মমতা, দফা এক দাবি এক, স্বৈরাচারী নিপাত যাক, স্বৈরাচারী নিপাত যাক, খুনি মমতা হায় হায়।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিষেধের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে।
মমতা ব্যানার্জিকে সরাবার জন্যে আমরা we are ready, আমরা গুলি খেতে রাজি আছি।
আপনারা কি স্বাস্থ্য ভবন যাবেন? আগে তো আটকানো হবে।
আবার ভাঙবো। আমরা কোনো অন্যায় ভাই কাজ করছি না, আমরা আমাদের কথা বলতে যাচ্ছি। সুপ্রিম কোর্ট যেখানে বলা আছে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করলে কেউ রুখবে না, কেন রুখবে?
কোর্টের পারমিশনে আমরা যেভাবে স্বাস্থ্য ভবন যাওয়ার আমাদের যে কর্মসূচি, তাকে আটকে দেওয়া এবং যেভাবে আমাদের প্রমাণ লোপাট করার জন্য আমাদের ডকুমেন্ট ট্যাম্পার করা, এভিডেন্স ট্যাম্পার করা, পুলিশকে দিয়ে, আরজিকরকে প্রিন্সিপাল অথরিটিকে দিয়ে, আমাদের প্রতিবাদ তার বিরুদ্ধে। We want justice, we want, একটাই আমাদের কথা, মুখ্যমন্ত্রীর রেজিগনেশন।
ইতিমধ্যে অর্চনা মজুমদার, অর্জুন সিং, এই যে নেতৃত্ব, তারা এই যে গোটা টিমটাকে তারা নেতৃত্ব দিয়ে তারা কিন্তু করুণাময়ীর দিকে যাচ্ছেন। এবং যেটা জানা যাচ্ছে যে পুলিশের তরফে সেখানে একটি ব্যারিকেড করে রাখা হয়েছে। যদিও বিজেপির যারা কর্মী সমর্থক তারা কিন্তু তাদের বক্তব্যে অনড় যে তারা সেই ব্যারিকেডও ভাঙবেন। তার কারণ আজকে তাদের গন্তব্য স্বাস্থ্য ভবন। আরজিকর কাণ্ডে তারা মুখ্যমন্ত্রী পদত্যাগ চান, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী পদত্যাগ চান। ঠিক সেই জায়গা থেকে তারা তাদের দাবিতে অনড়। যদি সেক্ষেত্রে পুলিশ আগে কোথাও ব্যারিকেড থামায় তাহলে ঠিক যেমন দশা ইন্দিরা ভবনের ব্যারিকেডের ক্ষেত্রে হয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু ভাঙবেন। আমরা জানি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ইতিমধ্যে আটক করা হয়েছে, সেই খবরও তারা পেয়ে গিয়েছেন। তবে তাদের যেটা বক্তব্য যে শুভেন্দু অধিকারীর একদম যে কাজ তিনি করতে পারলেন তাকে আটক করা হয়েছে, সেই কাজ তারা কিন্তু গন্তব্যে পৌঁছে করবেন। এই মুহূর্তে যে রাস্তা সামনে সেক্টর 5 বা করুণাময়ীকে কানেক্ট করে, সেই রাস্তা তুমি দেখতে পাচ্ছ পুরোপুরি বন্ধ। সেখানে শুধুমাত্র বিজেপি কর্মী সমর্থকেরা রয়েছেন এবং তাদের গন্তব্য স্বাস্থ্য ভবন। এবং দেখা যাচ্ছে সামনে যে ছবি, একদম যতদূর চোখ যায় সেখানে কিন্তু বিজেপি কর্মী সমর্থকেরা রয়েছেন। একদম সরাসরি স্বাস্থ্য ভবন যাবেন, যতদূর চোখ যায় সেখানে কিন্তু বিজেপি কর্মী সমর্থকেরা রয়েছেন।
প্রিজন ভ্যানের সামনে দাঁড়িয়ে রয়েছেন বিজেপি কর্মীরা, তারা প্রিজন ভ্যান বের করতে দেবেন না এমনটাই তারা দাবি করছেন। কিন্তু প্রিজন ভ্যান আটকে রেখেছেন বিজেপি কর্মীরা। প্রিজন ভ্যানের ওপর এক বিজেপি কর্মী পতাকা হাতে উঠে গিয়েছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। প্রিজন ভ্যানে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং প্রিজন ভ্যান কার্যত দখল নিয়েছে বিজেপি কর্মীরা ইন্দিরা ভবনের সামনে।